এবার মানুষের বানানো রোবট প্রমাণ করলো পবিত্র কোরআন শরীফ আল্লাহ প্রদত্ত একটি আসমানি কিতাব, যা কোনো মানুষের বানানো কোনো বই পুস্তক না। শুনতে খুব অবাক করা হলেও এমনটা প্রমাণ করেছে আমাদের আধুনিক বিজ্ঞান। আধুনিক বিজ্ঞানের সবচেয়ে উন্নত আবিষ্কার এআই ও চ্যাট জিপিটির মাধ্যমে ইসলামের পবিত্র গ্রন্থ আল কোরআনের সত্যতার প্রমাণ মিলেছে। শুধু চ্যাট জিপিটি নয়, বর্তমানে ফেসবুকে যে মেটা এআই রয়েছে সেটিকে প্রথমে প্রশ্ন করা হলো কোরআন ও বিজ্ঞানের মধ্যে সম্পর্ক কেমন? তখন উত্তর এসেছে কোরআন ও বিজ্ঞানের মধ্যে যথেষ্ট নিবিড় সম্পর্ক রয়েছে। এরপরে চ্যাট জিপিটি কে আরো একটি প্রশ্ন করা হলো, তোমার দ্বারা কি কোরআনের মতো আরেকটি গ্রন্থ লেখা সম্ভব? উত্তরে রোবট বলল, আমার দ্বারা এমন দুঃসাহসিক কাজ করা সম্ভব নয়। কোরআনের এমন রচনা শৈলী ও ভাষার মাধুর্যতা দিয়ে একটি আয়াত রচনা করা সম্ভব নয়। এরপরে চ্যাট জিপিটি বলল, পৃথিবীর সমগ্র মানব জাতি একসাথে বসে পরস্পর সহযোগিতা করেও কোরআনের মতো একটি গ্রন্থ তো দূরের কথা, একটি আয়াতও রচনা করতে পারবে না। আবারও চ্যাট জিপিটিকে প্রশ্ন করা হলো, কোরআন কি মানুষের দ্বারা রচনা করা সম্ভব? সাথে সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে উত্তর আসলো, কোরআন কোনো মানুষের দ্বারা রচনা করা সম্ভব নয়, এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে নাজিল করা হয়েছে। পবিত্র আল কোরআন একটি আসমানি কিতাব, যা মানুষের হেদায়েত সহ ইহকাল ও পরকালের সকল কিছুর বর্ণনা রয়েছে। এমনকি পৃথিবীর ধ্বংস অর্থাৎ কিয়ামতের আগ পর্যন্ত কি কি হবে সবকিছুই পবিত্র কোরআনে উল্লেখিত আছে। এমনকি জান্নাত জাহান্নামের সকল বর্ণনা পবিত্র আল কোরআনে মহান আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। জাহান্নাম একটি মানুষের জন্য কতটা ভয়ঙ্কর এবং জান্নাত একটা মানুষের জন্য কতটা আনন্দদায়ক সবকিছুই বিস্তারিত রয়েছে এই পবিত্র আল কোরআনে, যা কোনো মানুষের পক্ষে রচনা করা অথবা ভবিষ্যৎ নিয়ে বানানো সম্ভব নয়। এই জন্য আমি নিশ্চিত হয়ে বলতে পারি, পবিত্র গ্রন্থ আল কোরআন আল্লাহ প্রদত্ত একটি আসমানি কিতাব, যা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ। এমন আধুনিক রোবটের মানুষের মতো চিন্তা করার শক্তি রয়েছে, এমনকি বিজ্ঞানীদের মতো গবেষণা করারও শক্তি রয়েছে। সেই এআই ও চ্যাট জিপিটির কোরআন সম্পর্কে এমন মন্তব্য শুনে অবাক বিজ্ঞানী সহ আধুনিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সেজন্য কোরআনের এমন কঠিন সত্যতার প্রমাণ পেয়ে পশ্চিমা বিশ্বে গবেষক ও চিন্তাশীল ব্যক্তিদের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণের প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। বর্তমান বিশ্ব পরিস্থিতি, অর্থনৈতিক মন্দা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব মিলিয়ে আমরা অনেক সময় বিচলিত হয়ে পড়ি। ভবিষ্যৎ নিয়ে এই আশঙ্কা করে যে আর বুঝি খেয়ে পড়ে বেঁচে থাকা সম্ভব হবে না। অথচ এক যুগ আগেও মানুষ এই একই আশঙ্কা করত, এমনকি কয়েক শতক আগেই অনেকের মধ্যে এ নিয়ে ভয় কাজ করত।
তবে আল্লাহর প্রকৃত বান্দারা কখনো ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করেন না, এখনো করেন না, কেননা দয়াবান আল্লাহর রহমতের ছায়ায় আশ্রিত সকল সৃষ্টি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। সূরা বাকারা আয়াত একশো তেতাল্লিশ। তা দর্শক, আধুনিক বিশ্বে এআই ও চ্যাট জিপিটির এমন উত্তরের সাথে আপনি কি একমত? সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।